সম্মানিত ভাইরা, এ পর্যায়ে আমাদের মাঝে বক্তব্য পেশ করছেন বাংলাদেশ জামায়াতে ইসলামী পল্লবী উত্তর থানার সম্মানিত সুরা কর্ম পরিষদ সদস্য, আমাদের একান্ত প্রিয় ভাই জনাব রশিদ আলম ভাই।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। বাংলাদেশ জামায়াতে ইসলামী পল্লবী থানা উত্তর কর্তৃক আজকের এই পথসভায় উপস্থিত সম্মানিত থানা আমির, থানা সেক্রেটারি এবং আমার সামনে উপবিষ্ট দেশপ্রেমিক জনতা, আসসালামু আলাইকুম। সম্মানিত ভাইরা, আগামী কাল শুক্রবার 10ই জানুয়ারি বিকাল 3টায় হারুন মোল্লা ঈদগাহ মাঠে সম্মেলনের আয়োজন করা হয়েছে। সেই সম্মেলনে আমরা সবাই যোগদান করব, সেই উদাত্ত আহ্বান জানাচ্ছি। এই সম্মেলনে আমরা যোগদানের মাধ্যমে বলে দিতে চাই, বাংলাদেশ কোনো সন্ত্রাসের নয়, কোনো চাঁদাবাজের নয়, এই দেশ হচ্ছে মুক্তপ্রেমিক দেশপ্রেমিক জনতার জন্য। যতদিন এই দেশে দেশপ্রেমিক জনতা আছে ততদিন এদেশে কোনো ধরনের সন্ত্রাস, চাঁদাবাজ, কোনো অপকর্ম হতে দেওয়া হবে না ইনশাআল্লাহ। আপনারা লক্ষ্য করেছেন, অনেকে বলেছিল খেলা হবে, খেলা হয়ে গেছে। 24শে জুলাই, সে 36শে জুলাই 5ই আগস্ট শেখ হাসিনা পালানোর মাধ্যমে খেলা সমাপ্ত হয়েছে। এখন দেশপ্রেমিক জনতার হাতে জনগণ বাংলাদেশ তুলে দিয়েছে। এই দেশ গড়ে তোলার দায়িত্ব হচ্ছে আমাদের সবার। আসুন আমরা আগামীকালের সমাবেশে যোগদানের মাধ্যমে বলে দিতে চাই, যতদিন এদেশে দেশপ্রেমিক জনতা থাকবে, এদেশে কোনো ধরনের ছিনতাই, মাদক দ্রব্যের ব্যবসা, অপকর্ম কোনো কিছু হতে দেওয়া হবে না। সবাইকে আবার আমি আগামীকালের সমাবেশে যোগদানের মাধ্যমে আমাদের এই কর্মী সম্মেলনকে জনসমুদ্রে পরিণত করার মাধ্যমে আমরা যাতে সফল কর্মী সম্মেলন করতে পারি সে আশা ব্যক্ত করে আমি আমার কথা শেষ করছি। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জামায়াতে ইসলামী জিন্দাবাদ। আসসালামু আলাইকুম।
সংগ্রামী ভাইয়েরা, এ পর্যায়ে আমাদের সামনে মূল্যবান বক্তব্য পেশ করবেন বাংলাদেশ জামায়াতে ইসলামী ঢাকা মহানগর উত্তরের সম্মানিত সুরা সদস্য, বাংলাদেশ জামায়াতে ইসলামী পল্লবী উত্তর থানার সম্মানিত সুরা কর্মপরিষদ সদস্য এবং সম্মানিত সেক্রেটারি মোহতারাম মহিউদ্দিন ভাই।
নারায়ে তাকবীর,
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় তাওহীদি জনতা, আজকে আমরা এই পথসভায় মিলিত হয়েছি। আমাদের উদ্দেশ্য হচ্ছে আগামীকালকের কর্মী সম্মেলনকে সাফল্যমণ্ডিত করা। এই কর্মী সম্মেলনকে জনসমুদ্রে পরিণত করার জন্য আপনাদের নিকট আহ্বান জানাচ্ছি, আপনারা সেই কর্মী সম্মেলনে থাকবেন ইনশাআল্লাহ। সেই সাথে আমরা বলতে চাই, যারা আমাদেরকে ৭১ সালের স্বাধীনতা বিজয়ের পর মানুষের বাক স্বাধীনতা কেড়ে নিয়েছিল, বাকশাল কায়েম করার মাধ্যমে মানুষের টুটি চেপে ধরেছিল, সেই টুটি চাপা বিভিন্নভাবে স্বৈর শাসক এবং জালেমেরা আমাদেরকে জুলুম করেছে, আমাদের উপর জুলুম নির্যাতনের স্টিম রোলার চালিয়েছিল। কিন্তু ছাত্র জনতাকে সাথে নিয়ে বাংলাদেশ জামায়াতে ইসলামী তাদের সাথে কাঁধে কাঁধ মিলিয়ে সর্বশেষ ২৪শে জুলাই গণ অভ্যুত্থানের মাধ্যমে নতুন স্বাধীনতা আমরা এনেছি। অতএব আমরা তাদেরকে বলে দিতে চাই, যারা আমাদেরকে স্বাধীনতা বিরোধী বলে গালি দাও, তাদেরকে আমরা বলে দিতে চাই যে স্বাধীনতা ৭১ সালে অর্জিত হয়েছিল, কিন্তু বিভিন্নভাবে সেই স্বাধীনতা হরণ করা হয়েছে। সেই স্বাধীনতা আমরা আবার ২৪-এর গণ অভ্যুত্থানের মাধ্যমে অর্জন করেছি। অতএব আমরা বলতে চাই, আমরা স্বাধীনতার পক্ষের শক্তি, আমরা এই প্রজন্মের মুক্তিযোদ্ধা। আমরা চাই আগামী দিনের বাংলাদেশ হবে শান্তির বাংলাদেশ, ইসলামের বাংলাদেশ। এই সমাজে চাঁদাবাজি চলবে না, সন্ত্রাসী চলবে না। যেই হাত সন্ত্রাসের সেই হাত আমরা ভেঙে দেব, যেই হাত সন্ত্রাসের সেই হাত আমরা গুটিয়ে দেব। যদি এদেশে থাকতে চান, ইসলামের সাথে একত্রিতবদ্ধ হন, স্বাধীনতার পক্ষে দাঁড়ান, অথবা অন্যায় অথবা আমরা আপনাদেরকে দিল্লি পাঠিয়ে দেব। যদি চাঁদা বলে চাঁদার জন্য হাত বাড়ান, সেই হাত আমরা ভেঙে গুড়িয়ে দেব। আমরা সর্বশেষ আমি বলতে চাই, এই বাংলাদেশকে একটি সমৃদ্ধশালী বাংলাদেশ গড়ে তোলার জন্য সকল মানুষকে আবার সেই ৩৬শে জুলাইয়ের মতো কাঁধে কাঁধ মিলিয়ে আমাদের কাজ করতে হবে। যারা আমাদের ঐক্য নষ্ট করতে চায় তাদের পরিণতি শেখ হাসিনার মতো হবে। তাদেরকে এই দেশ ছাড়া করে আমরা ছাড়বো।
ইনশাআল্লাহ।
আমরা আগামী দিনের কর্মী সম্মেলন বাস্তবায়নের জন্য আবার আপনাদের আহ্বান জানিয়ে আমার কথা শেষ করছি। আমার তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম।
নারায়ে তাকবীর।
সংগ্রামী জনতা, সংগ্রামী ডি ব্লক ঈদগাহ মাঠের ভাই এবং বোনেরা, এ পর্যায়ে আপনাদের মাঝে বক্তব্য পেশ করবেন ঢাকা মহানগর উত্তরের সম্মানিত সুরা সদস্য, পল্লবী থানা উত্তরের সম্মানিত আমির মাওলানা মোহাম্মদ সাইফুল কাদের, মাওলানা মোহাম্মদ সাইফুল কাদের।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর,
আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। আগামীকাল 10 জানুয়ারি শুক্রবার ঈদগাহ মাঠের ঐতিহাসিক কর্মী সম্মেলন শপথ উপলক্ষে পথসভায় উপস্থিত সম্মানিত এলাকাবাসী, সম্মানিত ভাই এবং বোনেরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত উপস্থিতি, আমরা জানি 24 সালের 36শে জুলাই ছাত্র জনতার বিক্ষুব্ধ জনতার গণ অভ্যুত্থানের মধ্য দিয়ে এদেশ থেকে জুলুম, দখলদার, চাঁদাবাজদের উৎখাত শুরু হয়েছে। এখনো সে সকল স্বৈরশাসকের দোসররা তারা তাদের ষড়যন্ত্র চালিয়ে যাচ্ছে। আমাদের 10 জানুয়ারির ঐতিহাসিক সম্মেলন, আগামীকালের ঐতিহাসিক সম্মেলন, সে সকল ষড়যন্ত্রকারীদের বিরুদ্ধে দাঁত ভাঙা জবাব দেওয়া হবে। বাংলাদেশ জামায়াতে ইসলামী ন্যায় এবং ইনসাফ ভিত্তিক সমাজ প্রতিষ্ঠার জন্য কাজ করে যাচ্ছে। স্বাধীনতার 53 বছর পরেও আমরা আমাদের সেই মৌলিক অধিকার এখন পর্যন্ত ফেরত হইতে পারি নাই। বাংলাদেশ জামায়াতে ইসলামী অতীতেও ন্যায় ইনসাফ ভিত্তিক সমাজ প্রতিষ্ঠায় উজ্জ্বল দৃষ্টান্ত স্থাপন করেছে। আমরা নগরবাসীকে আহ্বান করব, আগামীকালের ঐতিহাসিক সম্মেলনে আপনারা যোগদান করে সমাজ থেকে সকল ধরনের চাঁদাবাজ, দখলবাজ, চোরা কারবারে, মাদক নির্মূলের বিরুদ্ধে সোচ্চার কণ্ঠে প্রতিবাদ করুন। আমরা সবাইকে নিয়ে এই সুষ্ঠু, সুন্দর এবং দেশপ্রেমিক নেতৃত্ব গ্রহণ করে এই দেশকে ঐক্যবদ্ধভাবে সামনে এগিয়ে নিতে চাই। আমরা ইনশাআল্লাহ আগামীকালের সম্মেলনের মধ্যে দিয়ে এই সমাজকে সুস্থ, সুন্দর নেতৃত্ব উপহার দেওয়ার জন্য আপনাদের সকলের উদাত্ত আহ্বান করছি। আজকের এই পথসভা আমার এই কথার মধ্যে দিয়ে সমাপ্ত হোক। দেশপ্রেমিক নাগরিক সুস্থ সুন্দর যাতে নেতৃত্ব আগামী দিনে দেশ জাতিকে উপহার করতে পারে সে আশীর্বাদ ব্যক্ত করে আমার কথা শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।
সম্মানিত দেশপ্রেমিক জনতা, আমাদের আগামীকালের কর্মী সম্মেলনে, 10 তারিখের সম্মেলনে বিকেল 3টায় আমি আশা করি যে আমরা এই ডি ব্লক ঈদগাহ মাঠ থেকে সবাই সময় মতো উপস্থিত হবো ইনশাআল্লাহ। এই আশাবাদ ব্যক্ত রেখে আজকের এই পথসভা এখানে সমাপ্ত ঘোষণা করছি। সবাইকে ধন্যবাদ। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জামাত।